তাহলে কুরবানি হবে না তো।
আমি বলছি যদি 3 মণ হয় তাহলে আমি 2 লাখ টাকা দেবো।
ভাই
4 মণ হলে ওনার 2 লাখ টাকা আমি দেবো, আর উনি আমাকে কত দিবে? আমাকে 5,000 টাকা দেবে।
কাকা ওটা আমি টাকাই নেবো না, ভাও ফিরে দিয়ে মানুষের। 4 মণ
আমি মাপ চাই, মাপ চাই।
মামার গরু খেপে গেছে কিন্তু মামা।
তার মানে সঠিক হবে না জীবন, এ জীবন সঠিক যদি হয় গরুটা মাগনা দিতে হবে, সঠিক হলে মাগনা দিতে গরুটা 4 মণের নিচে হলে পাল্লাই মেপে দেবো, পাল্লাই মেপে দেবো, গোস মেপে দেবো পাল্লা। হ্যাঁ আমি তো 4 মণ নিচে
4 মনের গরু, 4 মনের গরু, মাপা শর্ট হবে এখানে। 4 মনের গরু দেখতে পাচ্ছেন আপনারা।
যদি এই ব্লাউজের ভিতরে মাপ ওটা চলবো না,
কোথা থেকে আসছেন ভাইয়া?
ফিরত হবে না ভাই, 4 মণের কম বলে করে ফিরত।
ভাইয়া কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
সিঙ্গার মানিকনগর
মানিকগঞ্জ সিঙ্গার থেকে। কয়টা আনছেন গরু?
4টা।
4টা গরু। এটা হচ্ছে ভাইরাল গরু আপনার? 4 মনের গরু, 4 মন। দর্শক আপনার কাছে মনে হচ্ছে কত হবে ভাই? ভাই আপনার কাছে মনে হয় কত মন হবে? এটা কত মন হতে পারে আপনার কাছে মনে হয়? বলেন দেখি কত মন?
4 মণ তো হবে না।
কত মন হবে ভাই? তো মাইপা দিব, বুঝে বলেন কিন্তু। 2.5 মনের মতো ভাইয়ের কাছে পছন্দ হচ্ছে 2.5 মন।
গরুটা 4 মণ মাংসের দাম আছে 30,000 মূল্য 1,20,000। মানে এই সব গোস্ত দামে সাকি রইব। এটা কি বর্তমানে দাম আছে গরু?
Gorur dam নাই গাবতলী, একটা Gorur dam নাই, Gorur dam নাই হয়েছে।
কষার কাছে দাম আছে। হয়েছে ভাই 1,35,000 বলে দিছি, 20 পর্যন্ত বলতেছে।
হ্যাঁ 20 মন তো বলছে, তাহলে 15-তে বাইরে রয়েছে।
হ্যাঁ
15-র জন্য ঠেকে রয়েছে গরু।
হ্যাঁ, এখন বর্তমানে নাই, আমরা করতেছে
কই ক্রেতা আছে? ক্রেতা ঘুরতেছে, তাহলে আপনি দিচ্ছেন না?
বলে কইলে বার দিয়ে দেবো,
হ কইলে দিয়ে দিবেন।
আর কিছু বলে দিয়ে দেবো।
আর অল্প কিছুর জন্য গরুটা দেখতে পাচ্ছেন, অল্প কিছুর জন্য হচ্ছে রয়ে গেছে। সিঙ্গার থেকে হচ্ছে গরুটা আসছে। 4 মন, কিন্তু আপনার কাছে মনে হয় কয় মন হবে এটা আঙ্কেল? 4 মনে কিছু কম হবে। তো 4 মনে কিছু হচ্ছে কম রয়েছে গরুটা,
পাগল হয়ে গেছে, গাছটা নষ্ট হবে।
5 কেজি এদিক সেদিক।
ওই বেশ 4 মণ টাকা লাগবো না, কোনো দাম টাকা লাগবো না, 4 মণ হলে টাকা লাগবো না।
4 মন না হলে টাকাই লাগবো না গরু, গরু দিয়ে তো ফ্রি। 4 মন না হলে গরু ফ্রি। দেখতে পাচ্ছেন দর্শক, একদম আইপাতে ব্যাক রোড।
একবার বেঁচে কিনা
কি ভাই নিবেন আপনি?
1.35 করে দিছি, 1.35।
135 দামাদামি চলছে, এখন পর্যন্ত ফিক্সড হয়নি, 20 বলে চলে গিয়েছে। দেখা যাক সে আবার আসে কিনা ফিরে কেনার উদ্দেশ্যে।
এটা কি পরীক্ষিত?
চাকা বাংলার যে এই যে হ্যাঁ হ্যাঁ, এটা পরীক্ষিত বলতে এখানে ফিতা মাপে যে ওজনটা আছে তার থেকে কম আসে,
এটা কি পরীক্ষিত? এটা কি পরীক্ষিত? এটা কি পরীক্ষিত? আপনি এই মাপে অতীতে কয়টা গরু কিনেছেন?
পাগল হয়েছে,
তার থেকে কম আসে।
না না, এই মাপ কি পরীক্ষিত কিনা? আপনি এর আগে কতগুলো গরু কিনেছেন এই মাপে?
পাগল হয়েছে পাগল। কি তো নয় গরু মাইবি
তাহলে আপনি কিভাবে
না, বেশি আসে না, কম আসে, বেশি আসে না, কম আসে। আপনি কথাটা বুঝতে পারছেন?
কিনেছেন এটাকে?
আমি কি কইতেছি, আমি চ্যালেঞ্জ করলাম, এটা তো বলতেছি 136 কেজি।
তাহলে আপনি টাকার বেট লাগান, টাকার বেট লাগান, যান, টাকার বেট লাগান,
কত টাকা চ্যালেঞ্জে যাইব উনি?
কত হইতে পারে ভাই আপনার আনুমানিক ধারণা কত?
টাকার বেট লাগান। 4 মণ।
আপনার আনুমানিক ধারণা কত?
ওটা 130 কেজির আশেপাশে হইতে পারে।
30 কেজি। আর সে বলছে কত?
উনি বলতেছে 4.5 মণ, তার মানে 180 কেজি।
180 কেজি। আর আপনার হচ্ছে 130, তাহলে হচ্ছে যে 50 কেজি হচ্ছে শর্ট।
হ্যাঁ, 50 কেজি। হ্যাঁ হ্যাঁ, আমি বলতেছি আরো কম হবে, বেশি হবে না।
তাহলে মাইপা কি আপনাকে শিওর হইতে পারবেন যে এটা আরো কম হবে?
এই
ব্যবসায়ীরা এতদিন ধরে দীর্ঘদিন যাবত ব্যবসা করছে, তাদের কি অনুমান ভুল বলে আপনার মনে হয়?
তারা তো ভাই কাস্টমার ঠকায় পয়সা না, ঈদ আইছে না, একটা জায়গায় তিনটা বেচতে পারবো।
এদিকে এদিকে ভাই ভাই
এখন তো আমরা আবাঙ্গাল কাস্টমার আছি, কষাইয়ের কাছে ঠিকই দাম দেয়, এরা বেচে।
এই ক্যামেরা এদিকে।
ভাই আমি ভাইরাল হইতে আইনি, সরি, মাপ চাই, মাপ চাই।
আমি ভাইরাল করতেছি আপনারে।
ওই যে অনেকে
ভাই লাস্টে মাপ চেয়ে চলে গেল।
মাপ আপনি কি
ফিতার মাপ কি আপনি বিশ্বাস করেন?
আমি ভাই সঠিক নেই রে, এটা সঠিক নেই, বাট পারি।
বাটপারি, ফিতার মাপ মানে বাটপারি।
উনি বাটপারি করছেন না আপনি বাটপারি করছেন?
আমি বাটপারি আমার গরু বাটপারি।
উনি তো বলছে আপনি 4.5 মণ বলছেন, উনি 2 মনের একটু বেশি বলছে।
আমার
এত পার্থক্য তো হতে পারে না।
আপনি এটা কথা কই 4000 তার বেড লাগাই নন, বলে 4 মনের কম যদি পড়ে ওটা আমি টাকাই নেবো না, ভাও ফিরে দিয়ে মানুষে।
কেমন এটা কত
4 মন, হ্যাঁ 4 মন, 4 মনই আছে,
4 মণ নাহলে টাকা দিব না।
তাও দিবেন?
4 মনই।
দেন গরু জবাই দেন। হ্যাঁ, আপনি আচ্ছা জবাই দেন।
আপনি এই গরম বেড লাগান, কোরবানি দেওয়ার জন্য বেতন দিচ্ছেন না।
কুরবানি দে, আমি কুরবানি, আমি 4 মণ কিনে নেবো।
কত টাকার চ্যালেঞ্জে যেতে চান আপনি?
কত
কত টাকা চ্যালেঞ্জে যাবেন?
চ্যালেঞ্জ গরু বেশি চ্যালেঞ্জ
চ্যালেঞ্জে যাবেন? কত হ্যাঁ,
তাহলে 4 মণ যদি না হয়, মামা তো চ্যালেঞ্জে যেতে যাচ্ছে।
না বেড নিয়ে আইছি ভাই,
গরুর দাঁত করে এটা জানো নি?
4 মন ওজন আছে।
কত কত? আমি 2 লাখ দেবো, 2 লাখ।
এদিকে গরু কিন্তু খেপে গিয়েছে, গরুর কথা গরু খেপে গিয়েছে।
ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই আপনার
কয় দাঁতের গরু এটা মামা? মামা কয় দাঁতের গরু এটা?
আর 4 মণ না হলে
কয় দাঁতের গরু এটা? কয় দাঁত? কয় দাঁত গরুর?
2 লাখ আমার,
কয় দাঁতের গরু?
4 দাঁত, 4 দাঁত।
4 দাঁতের গরু। দর্শক
2 লাখ আমি 2 লাখ, হইলে উনি 2 লাখ আমার দেবো না, হইলে আমার 2 লাখ উনি নেবেন।
2 লাখে বাজি বানছেন, 4 মণ হবে? 4 মণ হবে। দেখি ভাই কি বলে। ভাই আপনার সাথে আরো একজন বাজি বানতে চায় ভাই,
4.5 মণ হলে ওনার 2 লাখ টাকা আমি দেবো, আর উনি আমাকে কত দিবে? আমাকে 5,000 টাকা দেবে, আমি 2 লাখ, আমি 5,000 টাকা দেবো, দিবে আমাকে, আমি ওনাকে 2 লাখ টাকা দেবো।
তাহলে বাজি হয়ে যাবে।
হ্যাঁ, চ্যালেঞ্জ করেন,
চলেন তার সাথে এটা চ্যালেঞ্জ হয়ে যাক।
চ্যালেঞ্জ কিভাবে মাপবেন?
চ্যালেঞ্জ করেন।
আসেন।
মাংস হলে ওনাকে আমি 2 লাখ টাকা দেবো।
অবশেষে কিন্তু গাবতলী হাটে গরু নিয়ে চ্যালেঞ্জ,
এই আবার উঠে দেবো গরু।
যে 4 মণ গরুর গোশ নিয়ে চ্যালেঞ্জ চলছে। চ্যালেঞ্জ ছুড়ে দিল ক্রেতা বিক্রেতার চ্যালেঞ্জ সরাসরি চলছে।
এই যে আপনি যে বলছেন আসলে এখন চ্যালেঞ্জ দিতে যাচ্ছেন না,
সে বলছে কত
সে বলছে 3 মণের কম আছে।
5 কেজি কম আছে।
আমার লাগে 3 মন হলে কোনো তো 2 লাখ টাকা দিব আমাকে, তুই 3 মণ দেবো, তোমার 3 মণ করে দেবো।
4.5 মণ হলে আমি 2 4.5 লাখ, 4.5 মণ হলে আমি 2 লাখ দেবো। 4.5 লাখ হলেও আমি 2 লাখ, আপনি আমার 5,000 টাকা দিবেন।
4.5 মণ হচ্ছে 2 লক্ষ টাকা দিবে, আর 4.5 মণ না হলে 5,000 টাকা দিলে হবে।
5,000 টাকা দিবেন।
কি মনে হচ্ছে চ্যালেঞ্জ নিবে কিনা তিনি?
আমি চ্যালেঞ্জ, উনি নিবে না, হবে না মাংস।
উনি নিবে কিনা? কেন নিবে না? এমনি কি উনি ভণ্ড?
হ্যাঁ, উনি মাংস হবে না, 4.5 মণ হবে না, 3 মণে পুরবে না।
এইভাবে কি সাধারণ মানুষকে ঠকাচ্ছে তারা?
কি হয়েছে? 3 মনে কি পড়বেন না?
হ্যাঁ, 4 মণই আছে।
3 মনে কি পড়বেন না?
4.5 মণ হবে না।
এত আইডিয়া এরকম আপনি 3 মন যখন পড়বেন, আমি 3 মন যদি না হয় আমি 2 লক্ষ টাকা আপনার দিব, আর আপনি আমার 2 লাখ দিবেন। 3 মন না হলে
গরুর ওজন তো 4 মণ দাবি করছে।
4 মণই হবে।
4.5 মণ, 1.5 মণ, 1.5 মণ
এটা 2 লক্ষ টাকা
জি,
আপনি যে কথা বলছেন।
আপনি বলছেন কয় মণ? কয় মণ?
আপনি চ্যালেঞ্জে যাবেন?
হ্যাঁ জামু।
হ্যাঁ হ্যাঁ, গরু চ্যালেঞ্জ, গরু চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। কয় মনের চ্যালেঞ্জ আপনি? কয় মনের?
হ্যাঁ আমি এই
আপনি বলছেন কয় মণ? আপনি কয় মণ বলছেন?
ভাই, কত চ্যালেঞ্জে যেতে চান?
আপনি কয় মনে বলছেন বলেন?
2 লক্ষ।
2 লক্ষ টাকার চ্যালেঞ্জ।
কি মনে হচ্ছে 4.5 মণ হবে?
কোনটা ওইটা
হ্যাঁ, তাহলে কয় মণ হবে?
4 মণ, 4 মণ বলছে, 4 মণ কি হবে?
ওটাই বলিনি, 3 মনের কথা বলছি।
3 মনে।
না, ব্যাপারী তো 4 মণ বলছে।
ও মানসি বলুক, আমি বলছি যদি 2-3 মন হয়,
ব্যাপার তো 4 মণ।
3 মণ তো সাধারণ ক্রেতারা বলছেন,
আমি বলছি যদি 3 মন হয় তাহলে আমি 2 লাখ টাকা দেবো।
ক্রেতার ফিতার মাপ কি তাহলে সঠিক?
কেন বাদ দেবো?
গরু বেচার সময়
আপনি তো 4.5 মণ বলতে পারেন না।
কুরবানি গরু এই সময় বলা দেবো না।
তা এইভাবে বলবেন আপনি?
ওজনের কথা বলছেন,
কেন আপনি
এইভাবে কেন বলবেন বলেন?
4 মণ বলছি, 4 মণ
4.5 মণ ওজন রেকর্ড আছে আমাদের কাছে।
ওজন হলো 4.5 মণ। আমি বলছি ওজন গোজা 4 মণের উপরে যাইব, নিচে যাইব না।
কিন্তু 3 মণ বলতেছে যে,
তো 3 মণ বলছে যে
কি যারা 3 মণ বলে তারা তো তারা গরু কিনে না কেন?
3 মণ বলছে, তারা গরু কিনতে আসে নাই,
তারা 1.5 মণও বলতে পারে, বলতে পারে
চ্যালেঞ্জে যাবেন আপনি?
উনি নিজেও তো ব্যাপারী,
আপনি কি চ্যালেঞ্জে যেতে যাচ্ছেন?
আমার
উনি নিজেও তো ব্যাপারী, উনি নিজেও তো ব্যাপারী।
হয় না ওনার কথা, ওনার কথা হয় না।
ওনার কথা হবে না,
ব্যাপারে কথা কইতেছে
হচ্ছে না গরু।
ইন্টারভিউ দিয়েছে।
অবশ্যই মাইনে নিলেন আপনার গরুর হচ্ছে 4 মণ ওয়েট নাই, আপনি হার মানছেন, তাহলে হচ্ছে বাজিতে বানতেছেন না।
4 মণই আছে, 4 মণ 4 মণই বাজি করবো ভাই, গরু বেচতে বাজি করবে
ও, তার মানে হচ্ছে যে আপনার হচ্ছে
বাজি করবে, আমরা কুরবানি গরু বেচতে বাজি করবে।
কোরবানির গরু, এই কারণে হচ্ছে যে আপনি যে কোনো দাম বলতে পারেন,
তাহলে কষাইতে যায় আর এক মানুষ কি করবো 1.5 মণ 1 মণ ওটি করবো নাকি? ওর মানুষ নিতে
তবে না।
আর গোসের গুলো তো কোরবানি গোসের গুলো করতে যা।
একটা গরু
গোশের কোনো হিসাব নাই, হিসাব হচ্ছে টাকার হিসাব।
বিশ্বাস করে নিক, নাহলে করে রাখবে।
হ্যাঁ হ্যাঁ, নিলে নিক, না নিলে না নিক।
রাইট।
বিশ্বাস যদি হয় তাহলে নিক, দেখে
একটা খাসি 10 লাখ বিকে বিকে নি, তাহলে এই গরু একটা আবার 20 লাখ
হ্যাঁ, 15 লাখ বিকছে, 15 লাখ। হ্যাঁ,
বিশ্বাস হলো বড় জিনিস, যদি বিশ্বাস করে নেয় তাহলে নিক, নাহলে দেখবে।
বিকে না? হ্যাঁ নিক, এটা কুরবানির গরু মনে করে নয় যাইব বা কুরবানি দিব।
আচ্ছা,
আর এত যদি পেশা বেশি হয় তাহলে কুরবানি হবে না, তো কুরবানি হবে না, ঠিক আছে?
মামা কি করলে কোরবানি হবে না?
সুই নিয়ে কিনতে হবে, এক নিয়াতে, এক নিয়াতে,
এক নিয়েতে কিনতে হবে, দুই নিয়েতে করা যাবে না,
আচ্ছা আচ্ছা,
এক নিয়াতে কিনলে তারপরে
তারপরে কোরবানি হবে, নাহলে কোরবানি হবে না।
তারা তো হবে না।
ও
এনে আমরা যদি 5 মণ হইব 2 মণ হইব, আপনি দেখে নেবেন, দেখে নেবেন দুই মণ আছে না না 1 মণ আছে, আপনি বিশ্বাস আপনার বিক্রি করতে আসলেন এটা এনে সমর্থ থাকতেছে নাকি?
আমার 20টা 20টা বইতে আপনি আমাদের গরু বেচতে গরু বেচতে দিবেন না আমাকে?
তাহলে আমাকে এইভাবে কিনতে হবে না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত লাখ টাকা দাম দিয়েছেন এটা নাকি?
1,60,000 দাম চাইছি,
1,60,000।
1,60,000 দাম চাইছি, তাহলে আপনারা বলবেন বইলা নিবেন।
হ্যাঁ, না উঠছে, উঠছে কত? উঠছে কত মালের?
উঠছে 1,20,000 উঠছে।
1,20,000 উঠছে। দেন নাই, দেন নাই গরু, দেন নাই।
হ্যাঁ না দেয়নি।
কত হলে দিবেন?
প্রথম আসে
কত টাকা দিলে দিবেন?
কত টাকা দিবেন?
1,30,000। 1,30,000।
1,30,000।
যে
1,30,000 হলে দিয়ে দেবে গরু। দেখতে পাচ্ছেন।
কি এই গরুটার দাম হবে ভাই?
হ্যাঁ 1,30,000 হলে দিয়ে দেবো, সমস্যা হ্যাঁ হ্যাঁ
এটা কি শিলেপাটা গরু? এটা কি শিলেপাটা গরু? শিলেপাটা গরু, শিলেপাটা। আর হচ্ছে চার দাঁতের গরু, ঠিক না? এটা চার দাঁতের।
হ্যাঁ চার দাঁতে।
দাঁত একটু দেখান যাবে কি না? দাঁত দেখান যাবে না?
দাঁত দেখাতে পারবা? এ পোলাপান শট
দাঁত দেখান যাবে গরুর? এটা দেখান তো।
দাঁত দেখাই দেন স্যারের।
চার দাঁতের গরু, চার দাঁতের গরু যত সাথে ওইটা হইতেও পারে।
অনেক সুন্দর গরু স্যার, এ গোশ বেশি হবে,
হ্যাঁ হ্যাঁ, চার দাঁতের গরু হলে দোষ, এই গোশ একটু বেশি হইতে পারে।
গরু শিলে
দেখা যাক। আমার দাঁতটা দেখাবেন নাকি?
দাঁতটা দেখাইবেন স্যারের, দাঁতটা দেখাই দেন। অনেক
দিয়ে আপনার সারের দাঁতটা, দাঁত দেখান যাবে না ভাইয়া?
লড় লড়
ও লড়ে, নড়লে দাঁত দেখান যায় না।
বাইন্দে দেখাইল। অনেক সুন্দর কিন্তু গরুটা, ছোট হইলেও অনেক
ছোট হলে কিউট আছে, তেজা গরু, কোরবানির জন্য উপযোগী।
ছোট গরু জাল বেশি। এটা আপনার দেশি
ছোট মরিচের তেজ বেশি।
সারা গরু।